আকাশে সূর্য তখন মধ্য গগনে। নিনেভা শহরের উপর ছড়িয়ে পড়েছে সোনালি আলো। তিগ্রিস নদীর তীরে দাঁড়িয়ে আছে এক বিশাল নগরী, সভ্য, ধনী, কিন্তু আল্লাভীরু নয়। মানুষের মুখে মিথ্যা, জীবনে অহংকার আর হৃদয়ে পূর্ণ শির্ক ও অন্যায়। তারা উপাসনা করে পাথরের তৈরি মূর্তি, গাছ, সূর্য, এমনকি নদী ও আগুনেরও। তাদের প্রাসাদে বাজে বেহায়াপনার সুর, তাদের বাজারে প্রতারণা, সুদ আর অন্যায়ের ছায়া। এই জাতিই ছিল নিনেভার জাতি, যাদের আল্লাহর দয়ায় পাঠানো হল নবী ইউনুস ইবন মাত্তা আলাইহিসসালাম। আল্লাহর প্রেরিত বার্তা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি তাকে পাঠিয়েছিলাম এক লক্ষ বা ততোধিক লোকের দিকে। আস-সাফফাত সাতত্রিশ একশো সাতচল্লিশ। এই জাতি ছিল প্রায় এক লক্ষের বেশি মানুষ নিয়ে গঠিত এক বিশাল নগর। আল্লাহ তার বিশেষ দাস ইউনুস আলাইহিসসালামকে পাঠালেন তাদের হিদায়েতের জন্য। তার হৃদয়ে নেমে এলো ওহী, হে ইউনুস, তোমার জাতিকে সতর্ক করো, তারা যেন আল্লাহ ছাড়া অন্যের ইবাদত না করে। নবীর দাওয়াতের শুরু। ইউনুস আলাইহিসসালাম ধীরে ধীরে তাদের মাঝে আল্লাহর বাণী প্রচার করতে লাগলেন। দিনে বাজারে, রাতে তাদের ঘরে ঘরে গিয়ে বলতেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো। তোমাদের সৃষ্টি করেছেন যিনি, তোমাদের রিজিক দেন যিনি, তিনি একমাত্র উপাস্য। কিন্তু তাদের উত্তর ছিল ঠান্ডা ও তির্যক। তুমি কি আমাদের শেখাবে ইউনুস? আমাদের বাপদাদারা যেভাবে পূজা করেছে আমরা তেমনই করব। কেউ তাকে নিয়ে হাসাহাসি করত, কেউ পাগল বলতো। অন্যরা বলতো, যদি সত্যি তোমার ঈশ্বর থাকে, আমাদের উপর শাস্তি এনে দাও। নবীর দুঃখ ও রাগ। দিন যায়, মাস যায়, তবু কেউ ঈমান আনেনি। ইউনুস আলাইহিসসালামের হৃদয়ে দুঃখ জমতে লাগল। এক নবীর হৃদয় কোমল, তিনি তার জাতিকে ধ্বংস হতে দেখতে পারেন না। কিন্তু যখন বারবার উপহাস, গালি, অবজ্ঞা সহ্য করতে হল, তখন তিনি আল্লাহর আদেশের জন্য অপেক্ষা না করেই চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, এরা আর কখনও ঈমান আনবে না, আল্লাহ শিগগিরই তাদের ওপর শাস্তি পাঠাবেন। তাই তিনি শহর ছেড়ে চলে গেলেন। এটাই ছিল তার ইজতিহাদি ভুল, কারণ নবী হিসাবে তার উচিত ছিল আল্লাহর নির্দেশের জন্য অপেক্ষা করা। সমুদ্রযাত্রা। ইউনুস আলাইহিসসালাম চলে গেলেন সমুদ্রের তীরের দিকে। একটি নৌকা তখন যাত্রার প্রস্তুতি নিচ্ছিল। তিনি তাতে উঠলেন। নৌকা যখন সাগরের গভীরে পৌঁছাল, তখন শুরু হলো প্রচণ্ড ঝড়। তরঙ্গগুলো আকাশ পর্যন্ত উঠছিল।
নৌকা প্রায় উল্টে যাচ্ছিল। নাবিকরা ভয় পেয়ে বলল, আমাদের মধ্যে নিশ্চয়ই কোনো অপরাধী আছে, কোনো এক ব্যক্তির কারণে এই বিপদ এসেছে। তারা লটারির মাধ্যমে নির্ধারণ করতে চাইল কি সেই ব্যক্তি। তিনবার লটারিতে টানা হল, প্রতিবারই নাম উঠল ইউনুস আলাইহিসসালামের। তিনি বুঝলেন এটা আল্লাহর ইঙ্গিত। তিনি নিজের ভুল উপলব্ধি করলেন, নিঃশব্দে সমুদ্রের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি যা চাও সেটাই হক। এরপর তিনি নিজেই লাফ দিলেন উত্তাল সমুদ্রে। বিশাল মাছের আদেশ। আল্লাহ তাআলা তখন এক বিশাল মাছকে আদেশ দিলেন, তুমি তাকে গ্রাস করো, কিন্তু তার দেহে কোনো আঘাত করো না। তাফসির ইবন কাসির। মাছটি তাকে গিলে ফেলল, না যেন কোনো রক্ত ঝরল, না কোনো হাড় ভাঙল। অন্ধকারের পর অন্ধকারে তিনি বন্দী হয়ে গেলেন। মাছের পেটের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, রাতের অন্ধকার।
অন্ধকারের ভেতরে নবীর জাগরণ। মাছটি তাকে গ্রাস করার পর সমুদ্র শান্ত হয়ে গেল। আকাশের তারাগুলো দূরে জ্বলজ্বল করছিল। কিন্তু ইউনুস আলাইহিসসালামের জন্য পৃথিবী যেন বন্ধ হয়ে গেল। না আলো, না বাতাস, না শব্দ, শুধু অন্ধকার আর চাপা স্রোতের শব্দ। এক মুহূর্তের জন্য তার মনে হল, আমি কি মরে গেছি? কিন্তু না, তিনি অনুভব করলেন তার হৃদয় এখনও ধুকধুক করছে, তিনি জীবিত। এমন পরিবেশে একজন মানুষ সাধারণত আতঙ্কে পাগল হয়ে যেত, কিন্তু ইউনুস আলাইহিসসালাম নবী ছিলেন। তিনি বুঝলেন এটা আল্লাহর ইশারা। তিনি বুঝলেন তার তাড়াহুড়োর সিদ্ধান্ত ছিল ভুল, তাই এখন তার একমাত্র ভরসা সেই রাব যিনি তাকে সৃষ্টি করেছেন এবং আজ এই মাছের পেটে জীবিত রেখেছেন। তিনটি অন্ধকার। তাফসিলে বলা হয়েছে তিনি তখন তিনটি অন্ধকারে ঘেরা ছিলেন। এক, রাতের অন্ধকার। দুই, সমুদ্রের গভীর অন্ধকার। তিন, মাছের পেটের অন্ধকার। সেখানে না ছিল আলো, না দিক নির্দেশ। তবুও সেই অন্ধকারে তার হৃদয় জ্বলে উঠল আল্লাহর শ্রমণে। তিনি হাঁটু গেড়ে বসে তওবায় মগ্ন হলেন। তখন তার মুখ থেকে বেরিয়ে এলো সেই অমর দোয়া, যা কিয়ামত পর্যন্ত সব মুমিনের দুঃসময়ে আশার আলো হবে। দোয়া যা আল্লাহ শুনলেন। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি নিজেই অন্যায় করেছি। সূরা আল-আম্বিয়া একুশে সাতাশি। এই দোয়া শুধু শব্দ নয়, এটি এক আত্মার আর্তনাদ, এক দাস সম্পূর্ণ আত্মসমর্পণ। কুরআনে আল্লাহ বলেন, অতপর সে অন্ধকারের মধ্যে ডাক দিল, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই।
দোয়ার ফল ও রহমতের বার্তা। যেই মুহূর্তে তিনি এই দোয়া করলেন, আল্লাহর আরশ কাঁপতে লাগল তার স্মরণে।
ফেরেশতারা বলল, হে প্রভু, এটা তো তোমার সেই সৎ বান্দা যে প্রতিদিন তোমাকে স্মরণ করত। আল্লাহ বললেন, হ্যাঁ, সে এখন আমার কাছে তওবাকারী হয়ে ফিরে এসেছে, আমি তাকে মুক্তি দেব। আল্লাহ মাছকে আদেশ দিলেন, তুমি আমার বান্দাকে তীরে ফেলে দাও। মুক্তি ও তীরে আগমন। সমুদ্রের ঢেউ ধীরে ধীরে শান্ত হয়ে এল। মাছটি ইউনুস আলাইসাল্লামকে তীরে এনে ফেলে দিল। তিনি তখন ছিলেন দুর্বল, ক্ষুধার্ত, প্রায় মৃতপ্রায়। কিন্তু তার দেহ অক্ষত ছিল আর প্রাণে ছিল ঈমানের দীপ্তি। আল্লাহ তার জন্য ব্যবস্থা করলেন, আমি তার উপরে এক প্রকার লাউ জাতীয় গাছ জন্মালাম। সূরা আস-সাফফাত সাঁইত্রিশ একশো ছেচল্লিশ। এই গাছটি তাকে ছায়া দিল, এর পাতায় মাছি ও পোকা আসতে পারত না, আর এর ফল খেয়ে ইউনুস আলাইহিস সালামের শরীর শক্তি ফিরে পেল। কিছুদিন পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে দাঁড়ালেন।
তার হৃদয়ে নতুন জোয়ার বইতে লাগল। এখন তার একটাই লক্ষ্য, নিজ জাতির কাছে ফিরে যাওয়া আর আল্লাহর দয়া ও ক্ষমার বার্তা পৌঁছে দেওয়া। নিনেভায় প্রত্যাবর্তন। যখন তিনি নিনেভায় ফিরে গেলেন, দেখলেন জাতি সম্পূর্ণ বদলে গেছে। যে জাতি একসময় তাকে উপহাস করত, আজ তারা কাঁদছে, দোয়া করছে, আল্লাহর কাছে ক্ষমা চাইছে। ইউনুস আলাইহিসসালামের চলে যাওয়ার পর তারা আকাশে এক ভয়ানক মেঘ দেখেছিল, বজ্রপাতের শব্দ শুনেছিল আর বুঝেছিল এটাই সে শাস্তি যার কথা ইউনুস বলেছিল। ভয় ও অনুশোচনায় তারা সবাই একত্রিত হয়ে তওবা করে, গৃহে গৃহে কান্না করে, আল্লাহর সামনে সেজদায় পড়ে। তাদের সন্তান, নারী, বৃদ্ধ সবাই কেঁদে ফেলেছিল।
ইউনুস আলাইসাল্লাম এখন তাদের মাঝে আবার নবীর মর্যাদায় অবস্থান করলেন, আর তার হৃদয়ে চিরস্থায়ী শিক্ষা স্থির হয়ে গেল। এক, আল্লাহর নির্দেশ ছাড়া কিছু করা যায় না। দুই, ধৈর্য ও আশা হারানো ইমানদারের কাজ নয়। তিন, আল্লাহর রহমত অসীম, কোনো দাসের জন্য তা বন্ধ হয় না। আল্লাহর হিকমত হল, ইউনুস আলাইসাল্লামের গল্প কেবল এক ইতিহাস নয়, এটি প্রতিটি মুমিনের জন্য এক আধ্যাত্মিক শিখা যে তুমি যত গভীর অন্ধকারেই পড়ো না কেন, যদি হৃদয় থেকে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলো, তবে আল্লাহ তোমাকে আলোর পথে ফিরিয়ে আনবেন। যেমন তিনি ফিরিয়ে এনেছিলেন ইউনুস আলাইসাল্লামকে, তেমনই তিনি ফিরিয়ে আনেন সেই সব আত্মাকে যারা হতাশার গভীর থেকে তওবার আলো খুঁজে পায়।
জীবনের যে অন্ধকারই আসুক, আল্লাহর দরজা কখনো বন্ধ নয়। নতুন ভোরের সূচনা। সূর্য উঠেছে তিগ্রিস নদীর তীরে। নিনেভা নগরী আজ আর আগের মতো নেই। যে নগরীতে একসময় মূর্তির পূজা, অন্যায় আর গর্বে মানুষ অন্ধ ছিল, আজ সেখানে ভেসে আসে আজানের সুর, আল্লাহর নামের জিকির। মানুষের চোখে অশ্রু, কিন্তু সেই অশ্রু অনুতাপের নয়, এটা আনন্দ ও মুক্তির অশ্রু। আল্লাহ তাদের ক্ষমা করেছেন, তাদের নবী ফিরেছেন, আর তাদের হৃদয় এখন আল্লাহর প্রেমে ভরে গেছে। ইউনুস আলাহিউসালামের প্রত্যাবর্তন। যখন ইউনুস আলাহিউসালাম তার জাতির কাছে ফিরে এলেন, তারা তাকে দূর থেকে দেখে চিৎকার করে বলল, দেখো, ইউনুস ফিরে এসেছে, নিশ্চয়ই আল্লাহ আমাদের ক্ষমা করেছেন। তারা দৌড়ে তার কাছে এলো, তাকে জড়িয়ে ধরল আর সবাই একসাথে কেঁদে ফেলল। ইউনুস আলাহিউসালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এটাই ছিল আল্লাহর রহমতের সবচেয়ে উজ্জ্বল নিদর্শন। তার কণ্ঠ কেঁপে উঠল, হে আমার জাতি, আল্লাহ মহান। তিনি আমাদের ক্ষমা করেছেন, কারণ তোমরা আন্তরিকভাবে তওবা করেছ। তোমরা প্রমাণ করেছ, হৃদয় বদলালে আল্লাহও ক্ষমা করেন।
নিনেবার পরিবর্তন। সময় কেটে যায়, নিনেভা এক নতুন জীবন পায়। বাজারে প্রতারণা বন্ধ হয়ে যায়, মানুষ একে অপরকে সালাম দেয়, দরিদ্রদের সাহায্য করে, আর শিশুরা আল্লাহর নাম উচ্চারণ করে খেলতে থাকে। মসজিদে ইবাদতের ধ্বনি, প্রাসাদে দয়ার আলো, নবীর দাওয়াতে পুরো শহর বদলে যায়। তাফসিরে বলা আছে, নিনেবার সেই মানুষরা দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহর পথে ছিল, তাদের সন্তানরাও ইমানের দীক্ষা পায়। এটাই সেই জাতি যাদের বিষয়ে আল্লাহ নিজে বলেন, এমন কোনো জনপদ ছিল না যারা ইমান আনব আর তাদের ইমান আনায় আমি পার্থিব জীবনে তাদের শাস্তি লাঘব করলাম, শুধু ইউনুসের জাতি ছাড়া। সূরা ইউনুস দশ মাইনাস আটানব্বই, ইউনুস আলাইহিসসাল্লামের জীবনের শেষ অধ্যায়। এই ঘটনার পর ইউনুস আলাইহিসসাল্লামের মধ্যে আরও বিনয় ও ধৈর্য তৈরি হয়। তিনি সর্বদা মানুষকে তওবার দিকে ডাকতেন আর আল্লাহর দয়ার কথা শোনাতেন। তার মুখে প্রায়ই শোনা যেত সেই দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। কারণ তিনি জানতেন এই শব্দগুলোই তাকে মৃত্যুর মুখ থেকে জীবন ফিরিয়ে দিয়েছে। কিছুদিন পর আল্লাহ তার প্রিয় বান্দাকে পৃথিবীর জীবন থেকে ডেকে নিলেন। তিনি ছিলেন ধৈর্যের প্রতীক, রহমতের এক জীবন্ত নিদর্শন। কুরআনে ইউনুস আলাইহিসসাল্লামের স্মরণ। কুরআনে ইউনুস আলাইহিসসাল্লামের নাম ও গল্প বহুবার এসেছে। তিনি জুন্নুন, যিনি মাছের পেটের মানুষ নামে পরিচিত। আল্লাহ তাকে বিশেষভাবে প্রশংসা করে বলেন, তুমি ধৈর্য ধরো, যেমন ধৈর্য ধরেছিলেন মাছের সঙ্গী ইউনুস। সূরা আল কলম আটচল্লিশ কেন?
আরও বলেন, যদি সে তসবি পাঠকদের অন্তর্ভুক্ত না হতো, তবে সে কিয়ামত পর্যন্ত মাছের পেটে থাকত। সূরা আস-সাফাত সাঁইত্রিশ, একশো তেতাল্লিশ থেকে একশো চুয়াল্লিশ।
এই আয়াত আমাদের শেখায় আল্লাহর স্মরণই মুক্তির চাবিকাঠি। ঘটনার শিক্ষা আমাদের জন্য বার্তা। এক, আল্লাহর আদেশ ছাড়া কিছুই করা উচিত নয়। ইউনুস আহ আল্লাহর অনুমতি ছাড়াই জাতি ত্যাগ করেছিলেন এবং সেই ছোট ভুল তাকে বড় পরীক্ষায় ফেলেছিল। আমাদেরও শিখতে হবে, জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশ ও ধৈর্যই আসল ভরসা। দুই, হতাশা শয়তানের অস্ত্র। যখন মনে হবে সব শেষ, তখনই মনে রাখতে হবে ইউনুস আহ মাছের পেটে থেকেও আশাহত হননি। তার দোয়া প্রমাণ করে আল্লাহর কাছে ফিরলে কোনো অবস্থাই অন্ধকার থাকে না। তিন, তওবা সব পাপ মুছে দিতে পারেন। নিনেভা জাতি ছিল অবাধ্য, কিন্তু তারা সবাই একত্রে তওবা করেছিল। তাদের এক মুহূর্তের অনুতাপ বদলে দিয়েছিল ভাগ্য। তোমার একটি আন্তরিক আস্তাগফিরুল্লাহ পুরো জীবন বদলে দিতে পারে। চার, বিপদ আসলে দোয়া করো, অভিযোগ নয়। মাছের পেটে থেকেও ইউনুস আহ বলেননি, হে আল্লাহ আমাকে রক্ষা করো, বরং বলেছিলেন, আমি অন্যায় করেছি। এই বিনয় ছিল তার মুক্তির কারণ। পাঁচ, আল্লাহর রহমত অসীম। যে আল্লাহ গভীর সমুদ্রে নবীকে জীবিত রাখতে পারেন, তিনি তোমার জীবনেও আশার আলো জ্বালাতে পারেন। তার দরজা কখনো বন্ধ নয়, যত বড় পাপই করো না কেন। উপসংহার, অন্ধকারের মাঝেও আলো আছে। ইউনুস আহর গল্প শুধুই এক নবীর জীবনী নয়, এটি প্রতিটি মানুষকে বলে, তুমি যতই হারিয়ে যাও, যতই হতাশ হও, যদি একবার হৃদয় থেকে বলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তবে আল্লাহ তোমাকে উদ্ধার করবেন। এটাই কোরআনের প্রতিশ্রুতি। এই গল্পে শেখানো হয়েছে ধৈর্য, আশা, তওবা ও আল্লাহর প্রতি আস্থা, যা একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় সম্পদ। ইউনুস আলাইহিসসালামের কাহিনী কেবল অতীতের নয়, এটি আজকের প্রতিটি মানুষের গল্প, যারা ভুল করে, কষ্ট পায়, হতাশ হয়, কিন্তু তবুও আল্লাহর কাছে ফিরে আসে। কারণ আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে ভুল করে ফিরে আসে। বলে দিই থাকল বাকটা পোকা। মিউনিস ও তার জাতি ভুল করে পিঠ ঘুরিয়ে নিয়েছিল, অবাধ্য হয়েছিল, কিন্তু যখন সত্যিই মনের গভীর থেকে অনুতপ্ত হয়েছিল, তখনই আল্লাহ তাদের মাফ করে দিয়েছিলেন। এই গল্পে দেখানো হয়েছে আল্লাহর রহমত মানুষের কল্পনার অতীত।
ইউনুস আল্লাহিসাল্লামের গল্প আমাদের শেখায়, তওবার দরজা সব সময় খোলা। তুমি যত বড় পাপই করো না কেন, একবার হৃদয় থেকে আল্লাহর কাছে বললে তিনি তোমাকে ক্ষমা করে দেবেন। তৌভীরের ছোট্ট ভুল তাকে বড় বিপদে ফেলেছিল, কিন্তু তিনি ক্ষমা চাইতে দেরি করেননি, বরং মাছের পেটে থেকেও আল্লাহর কাছে বিনয়ের সঙ্গে দোয়া করেছিলেন, আর তার ফলেই মুক্তি পেয়েছিলেন।